একটি বড়ি ବୁଢ଼ୀରୀ ମହନ୍ତୀ ନାଇଁ ଚଞ୍ଚେଇରେ একটি ସାତୋରି ମାତା ଏକେଟି ବୁଢ଼ୀରୀ ମହନ୍ତୀ একটি বডি ସାତୋରିଣୀ ମାତା ଇଏ କେଟି একটি ଭମତୀ ନାଇଁ ଛଞ୍ଚେଇରେ ସାତରୀ चले काटोरी माता इनकेटे बडे बहुत दिन जीव চামড়া গুটিয়ে গেছে একেবারে জীর্ণ শিরন দেহ বুড়িমা হাঁটতে পারে না চলতে পারে না ওই একটা ভারী গাঁঠুরি মাথায় একটা লাঠি ধরে টুক করে কাঁপতে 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 এগিয়ে যাচ্ছে আর আমার নবীকে গালাগাল করে আব্দুল্লাহর বাটা মোহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র ছেলে বাজে ছেলে আমল্লা রসূলের বাপ মা তুলিয়ে গালাগাল করে আর সেই লোকটা বলে বুড়িমা কেন চলে যাচ্ছে ও বলে আব্দুল্লাহর ব্যাটার উপরে কলমা পড়ব না তাই দেশ ছেড়ে পালাচ্ছি কবিличе দেখেন গুড মর্নিং এই পায় এতত মরার পথে নরে

লোকটা বলছে বুড়িমা দাঁড়াও তোমার চেহারা দেখি মা আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে বুড়িমা তুমি একটা কাজ করো বুড়িমা তোমার আর যেতে হবে না তুমি তোমার ওই গাঁঠুরিটা তোমার ভারী গাঁঠুরিটা বুড়িমা তুমি আমার মাথায় দাও আমার হাত তাকে ধরো বুড়িমা আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি তখন বুড়িমা বলে বাপ রে বাপ কচি তোর মনে এত দয়া তোর মনে এত মায়া এই জামানায় তোর মতন ঝেলে বাবা দুটো পাওয়া যায় না যদি আবদুল্লাহ বাটা মোহাম্মদ না হয় তুই যদি নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে আর পালাতি হতো না আহা বুড়ি মা কার সাথে কি বলছে আব্দুল্লাহ বাটা মোহাম্মদ যদি নবী না হয়ে তুই যদি বাবা নবী হতিস তাহলে আমার দেশ ছেড়ে পালাতি হতো না ঠিক আছে বাবা তুই যখন আমার কষ্ট সহ্য করতে পারিস না লে আমার গাঁঠুরি তখন বুড়িমার গাঁঠুরি সেই মানুষটার মাথায় বুড়িমার হাতটা ধরলো বুড়িমা এবার চলো সেই লোকটা একপা করে হাঁটে বুড়িমা এক করে হাঁটে আমার নবীকে গালাগাল করে সেই লোকটা গালাগাল শুনতে শুনতে ওই বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় এবার দেখেন কি হয় আপন সাম চা এলো নাম মোহাম্মদ দুষ্টুটা রাজা রিকিনে বনে শোনায়ে তাকে আপন સમાચાર এ দুনিয়ে নাম মোহাম্মদ দুষ্টুটা রাজা

এই পৌঁছে বলছে বাবা পর্যন্ত আমি আর যাবো না এখন লোকটা মাথায় থেকে গাঁতরে নামিয়ে রেখে দিল বুড়িমার হাত ছেড়ে দিল দিয়ে হচ্ছে বুড়িমা আমি যাই তখন বুড়িমা যাই দাঁড়া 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 বাবা একটু দাঁড়া বাবা দাঁড়া কি হলো বুড়িমা বলে আচ্ছা বাবা এই জামানায় তোর মতন ভালো ছেলে তো আমি করতে হবে দেখিনি বাবা তোর মনে এত দয়া তোর মনে এত মায়া আমার এতটা সাহায্য করলি বাবা এতটা পথ আমার এই ভারী গাঁটুনি নিজের মাথায় নিলি লে আমার এতটা পথ আমার অতিক্রম করে দিলি তা বাবা একটু পরিচয়টা বলবি না তুই কার ছেলে তোর পরিচয় কি বাবা তোর বাড়ির কথা একটা একটু বলে যা এই কথা শোনার সাথে সাথে লোকটার চোখ থেকে অজর নয় শুরু গড়িয়ে পড়ে বুড়ি মানা ছোট বান্দা এই খোকা বল না বাবা বল বাবা তোর বাড়ি কোথায় তোর বাপের নাম কি বাবা তোর পরিচয়টা একটু কি বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও হ্যাঁ বাবা একটা বার বললো তোর মনে এত দয়া তোর মনে এত মায়া কি করে হলো বাবা তুই একটা যুবক ছেলে তোর পরিচয় বল ঠিক আছে বুড়িমা তাহলে আমি কে ভালো করে শোনো আমি আমার পরিচয় দিচ্ছি কে সেই লোকটা নিজের পরিচয় দিচ্ছে কবি দিচ্ছে পৌঁছে গেল যখন বুড়ে তার মাঝিলে

এক পা করে হেঁটেছ আর যে নবীর নামে তুমি কটু কথা বলেছো আর মুহাম্মদের বাপ মা তুলে গালাগাল করেছো বুড়িমা বুড়িমা আমি সেই আব্দুল্লাহ মোহাম্মদ এটু জোরে বলবেন না জোরে হবে না নবীর আদর্শ কাকে বলে ভাই বুড়িমা সারা রাস্তা গালাগাল করলো নবীর নামে আর সেই নবী বুড়ির ভারী গাঁটুরি মাথায় নিয়ে বুড়িমার হাত ধরে গালাগাল শুনতে শুনতে বুড়িমার পর্যন্ত পৌঁছে কথা কথা ভাই এটা এখন হ্যাঁ মোটামুটি ধরে নেন আপনারা এই যেখানে যুবক ভাইরা যারা আছে এই গত বছরের কথা একটা বুড়ির একটা ছেলের লাগা তো জানেন এই বাচ্চারা তোরা জানিস বলে তেষট্টি তেষট্টি কোথাও কিছু না বলে তেষট্টি এমন বুড়ি পিছন ঘুরে ওরকম বুলি দেয় এক্সাম্পল স্বরূপ ধরে নে এখন ওই বুড়িমা মা তেষট্টি তেষট্টি করে রাগানোর জ্বালায় ও বুড়িমা ভাবছে দূর হয়ে যা তোর গ্রামে আমি আর রইলুম না এখন কম্বল গুছিয়ে নিল নিয়ে ওই ছেলেটারে গালাগাল করে আর রাস্তা দিয়ে হেঁটে যায় এখন সেই ছেলেটা পেছন থেকে বলে সারা জীবন বুড়ি মা জ্বালালুম আর বুড়িমা মা চলে যাচ্ছে একটু সাহায্য করব না তাই কি হয় এখন ওই ছেলেটা দৌড়ে দৌড়ে গিয়ে বুড়ি বলে দাও দাও তোমার ব্যাগটা আমার কাছে দাও বুড়ি মা আমি দিয়ে আসি বলে তুই কে রে বাবা বলে আমি ওই পাড়ার ছেলে এখন ও বলিনি যে বুড়িমা আমি সেই তেষট্টি তেষট্টি করে রাগাতুম বলে আমি ওই পাড়ার ছেলে বলে তা চ আমি পানি নিয়ে যখন লেচ একটু এখন ওই ছেলে ব্যাগ ধরে ধরে যায় আর বুড়ি মাঝি ওসের বুড়ি মা কোথায় যাচ্ছ তখন বলে এত ছেলে রয়েছে ওর বাপের ওর বাপ বদমাইশ ওর মা বদমাইশ হ্যাঁ ওই ছেলেটা আমার তেষট্টি তেষট্টি করে একদম খুব গালাগাল করেছে এখন এখন সেই তো ওই ছেলে ছেলেই যাচ্ছে এখন ধরে না তা আমার নবীর মতন চুপচাপ মুখ বন্ধ করে বুড়ির গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে হ্যাঁ ওই সব চলবে না তোমার হেল্প করব তুমি আমাকে গালাগাল করবে এটাই হলো আমার নবীর আদর্শ বুড়িমা সারাদার রাস্তা নবীকে গালাগাল করেছে যখন জিজ্ঞেস করেছে হে বাবা তুই কে বাবা তোর পরিচয় কি ও বুড়িমা সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করছিলে বুড়িমা আমি সেই আব্দুল্লাহর बेटा মোহাম্মদ তখন বুড়িমা ঝাড় নাই নে কাতে কাতে বুড়িমা রসূলের হাতে হাত দিয়ে বলেছিল মোহাম্মদ আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক